দেশের ইতিহাসে অন্যতম প্রভাবশালী পরিবারের কন্যা তিনি। তার দাদা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দাদি খালেদা জিয়া তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আর বাবা Tareq Zia রাজনৈতিক দলের প্রধান। তার হাতেই হয়তো গড়া হবে বিএনপির আগামী দিনের নেতৃত্ব। তিনি Zaima Rahman. পারিবারিক মর্যাদা ও বংশগত গৌরবে যেমন উজ্জ্বল, তেমনি শিক্ষাগত যোগ্যতাতেও অনন্য। লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে মাস্টার্স শেষ করে তিনি যুক্তরাজ্যের ইনার টেম্পল থেকে ব্যারিস্টার হয়েছেন। তার দাদা মহান মুক্তিযোদ্ধা ও রাষ্ট্রনায়ক, দাদি তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, পিতা বিএনপির শীর্ষ নেতা এবং মা স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত সমাজ সংস্কারকের কন্যা ও বিশেষ স্বাস্থ্য ক্যাডারের প্রথম হওয়া চিকিৎসক। তার ছোটবেলা কেটেছে ঢাকার সেনানিবাসে, আর 1/11-এর পর বাবা মায়ের সঙ্গে পাড়ি জমান লন্ডনে। শৈশব কৈশোর কেটেছে দাদি খালেদা জিয়ার গভীর স্নেহে, যিনি তার আইন পেশার সবচেয়ে বড় অনুপ্রেরণা। রাজনীতিতে এখনও সক্রিয় নন তিনি, কিন্তু দলে ও সমর্থকদের মাঝে তার নাম উচ্চারিত হয় সম্ভাব্য উত্তরসূরি হিসেবেই। ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন থাকলেও তিনি এখনও নিজেকে আড়াল রেখেছেন, নীরব প্রস্তুতির মতো। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী ব্যারিস্টার জাইমা কি তবে একদিন হাল ধরবে বিএনপির?